মোদীজির দিক নির্দেশনায় আজ রাজ্য এক নতুন পরিচয় পেয়েছে। আন্তঃরাজ্য রেল মার্গ, সড়ক মার্গের পাশাপাশি আন্তঃরাষ্ট্রীয় রেল ও সড়ক পরিবহনের মানচিত্রে যুক্ত হতে চলছে ত্রিপুরা। মৈত্রী সেতু দিয়ে যানবাহন ও যাত্রীদের যাতায়াত ও আগরতলা আখাউড়া রেলপথে পণ্য ও যাত্রীবাহী রেল চলাচল শুরু হয়ে গেলে ত্রিপুরা দক্ষিণ পূর্ব এশিয়ার প্রবেশদ্বার হয়ে উঠবে। কেন্দ্রীয় সরকারের সদিচ্ছায় আগরতলাস্থিত মহারাজা বীর বিক্রম কিশোর বিমানবন্দরের হতে আন্তর্জাতিক বিমান পরিবহন পরিষেবার কাজও তার অন্তিম পর্যায়ে পৌঁছে গেছে। আস্থা রেল পরিষেবার দৌলতে আজ রাজ্যের অসংখ্য পুণ্যার্থী অযোধ্যায় প্রভু রামের ভব্য মন্দির দর্শন করতে পেরেছে। এটা আমাদের সৌভাগ্য। আমি বারংবার মোদিজিকেই এই অসামান্য উদ্যোগের জন্য কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই।